বিজয়ের শেষে সিনেমার টিকিট বিকোচ্ছে পাঁচ হাজারে। কারুর কাণ্ডে সিবিআই ডাকেও অমলিন স্টারডম। সেন্সর বোর্ডের গেরোয় থলপতি, তবুও টিকিটের দাম আকাশ ছোঁয়া। জন নায়াগন এর টিকিট বিক্রি হু হু করে, দাম পাঁচ হাজারেরও বেশি উঠল। থলপতির চলচ্চিত্র জীবন শেষ, কিন্তু দর্শকরা এখনো উন্মত্ত। সেন্সর ছাড়ের জন্য হাইকোর্টে আবেদন। রাজনীতির সাথে চলছে সিনেমার লড়াই। শেষ সিনেমার অগ্রিম বুকিংয়ে উঠল ঝড়। দক্ষিণী সুপারস্টারের জনপ্রিয়তায় প্রমাণ মিলল। দেখুন ঠিক কি ঘটল। দক্ষিণী চলচ্চিত্র জগতের সুপারস্টার থলপতি বিজয় বর্তমানে এক অসাধারণ এবং উত্তেজনাপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। একদিকে তার রাজনৈতিক জীবনের ময়দানে কারুরের পদপৃষ্ঠ কাণ্ডে জড়িত হওয়ার কারণে সিবিআই তাকে তলব করেছে, অন্যদিকে জীবনের শেষ সিনেমা জয় নয়াগন এ মুক্তি নিয়ে সেন্সরের জট রয়েছে। সেন্সর বোর্ডের ছাড়পত্র না পাওয়ায় বিজয় প্রতিদিন দৌড়ঝাঁপ করছেন, তবু কোনো সুবিধা হচ্ছে না। সিনেমা রিলিজের প্রস্তুতি বাধাগ্রস্ত হচ্ছে এবং যা তামিলনাড়ু আসন্ন বিধানসভা নির্বাচনে তার রাজনৈতিক কর্মকাণ্ডকে প্রভাবিত করতে পারে। কিন্তু এই কঠিন সময়ের মধ্যেও বিজয়ের স্টারডমে কোনো ক্ষতি হয়নি। জন নায়াগনের টিকিটের দাম এতটাই চড়া যে তা দর্শক ও সিনেমা প্রেমীদের মধ্যে নতুন উত্তেজনার সঞ্চার করেছে। সিনেমার জন্য অগ্রিম বুকিং ঝড় তুলেছে। আগামী নয় জানুয়ারি জন নায়াগন এর রিলিজের কথা থাকলেও মুক্তির মাত্র আটচল্লিশ ঘন্টা আগেও সেন্সর বোর্ডের অনুমোদন মেলেনি। এমন পরিস্থিতিতে বিজয় মাদ্রাজ হাইকোর্টের কাছে দ্রুত হস্তক্ষেপের আবেদন করেছেন। প্রেক্ষাগৃহে দর্শকরা সিনেমা দেখার জন্য এতটাই মুখিয়ে ছিলেন যে অগ্রিম বুকিং শুরু হতেই টিকিট বিক্রি হয়ে গেছে। কিছু স্থানে টিকিটের দাম পাঁচ হাজার টাকা পর্যন্ত পৌঁছেছে, আবার কোথাও আড়াই হাজার টাকায় বিক্রি হচ্ছে। বিজয়ের শেষ সিনেমা দেখার জন্য দর্শকরা প্রচণ্ড উৎসাহী। সিনে দুনিয়ার সঙ্গে তার সম্পর্ক এবং দীর্ঘ অভিনয় জীবন দর্শকদের এই আগ্রহের পেছনে মূল কারণ। এই চাহিদার কারণে টিকিটের কালোবাজারির অভিযোগও উঠেছে। রোহিণী সিলভার স্ক্রিন প্রেক্ষাগৃহে টিকিটের কালোবাজারি চোখে পড়েছে। ক্রোমপেটের ভেট্রি থিয়েটারেও টিকিট প্রতি দাম রাখা হয়েছে চার হাজার টাকা। কমলা সিনেমা এবং কাশী থিয়েটারে যথাক্রমে সাড়ে তিন হাজার এবং তিন হাজার টাকায় টিকিট বিক্রি হচ্ছে। বিজয় তামিল সিনে ইন্ডাস্ট্রিতে দীর্ঘ তিন দশক ধরে রাজত্ব করেছেন। তার অভিনয় গুণ এবং চরিত্রায়নের মাধ্যমে দর্শকদের হৃদয় জয় করেছেন। থালাপতি খেতাব অর্জন করেছেন সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয়তা এবং নৈতিক চরিত্রের জন্য। তিনি অনেক সময় সিনেমার মাধ্যমে সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেছেন। নানান সামাজিক ও রাজনৈতিক বার্তা তার অভিনয় এবং সিনেমার মাধ্যমে পৌঁছেছে। এই কারণে দর্শকরা তাকে জননায়ক হিসেবে দেখেছেন। সম্প্রতি বিজয় ঘোষণা করেছেন যে তিনি অভিনয় জীবনে ইতি টানছেন। জননায়াগন তার শেষ সিনেমা হিসেবে বড় পর্দায় মুক্তি পাবে। এই সিনেমা রিলিজের আগে দর্শকদের মধ্যে উত্তেজনা ও আগ্রহ দেখা দিয়েছে। তিনি রাজনৈতিক মঞ্চেও সক্রিয়। জননায়কনের মুক্তি এবং সেন্সর জটের মধ্যে রাজনীতির ময়দানে বিজয়ের কার্যক্রম চলমান। এই সময় সিনেমার উত্তেজনা এবং রাজনৈতিক কর্মকাণ্ড একসাথে চলছে। বিজয়ের চলচ্চিত্র এবং রাজনৈতিক জীবনের সংমিশ্রণ দর্শক ও ভোটারদের মধ্যে বিশেষ আগ্রহ তৈরি করেছে। সিনেমার জন্য দর্শকরা প্রেক্ষাগৃহে জায়গা পাওয়ার জন্য প্রস্তুত, যা সিনেমার চিত্রপটকে আরও বড় করে তুলেছে। থালাপতি বিজয়ের জন নয়াগন শুধু একটি সিনেমা নয়, এটি তার দীর্ঘ অভিনয় জীবনের সংক্ষিপ্ত সমাপ্তি এবং রাজনৈতিক জীবনের নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। দর্শক, সমালোচক ও ভোটের সকলে এই সময় প্রেক্ষাপটকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন। Bureau report, Bangla digital T V.